এশিয়া কাপ সেপ্টেম্বর মাসের 9 তারিখ থেকে শুরু হতে চলেছে, তবে টিম ইন্ডিয়ার দল ঘোষণা এখনও হয়নি, সেটা হবে পরের সপ্তাহে। তবে এমন কয়েকজন প্লেয়ার রয়েছে যারা এশিয়া কাপ খেলছে না, অর্থাৎ তারা টিম ইন্ডিয়া দল ঘোষণার সময় তাদের নামও ঘোষণা করা হবে না এবং সেই সমস্ত প্লেয়ারদের আজকে আমি নাম বলবো এবং তারা খুব ভালো প্লেয়ার, তবে তারা এশিয়া কাপ খেলছে না। প্রথমত এশিয়া কাপ যেটা এবারে টি-20 ফরম্যাটে খেলা হবে, তো সেই হিসাবেই টিম তৈরি করা হবে। তো প্রথমত যে প্লেয়ার সে হলো যশস্বী জয়সওয়াল, যে কিনা ইংল্যান্ডে দুর্দান্ত ব্যাটিং করে, দুটা সেঞ্চুরি মারে, তারপরে কিন্তু তার জায়গা হবে না এশিয়া কাপে, যেহেতু প্রথম থেকেই অনেক ওপেনার্স রয়েছে। অভিষেক শর্মা, যে কিনা টি-20 ক্রিকেটে এখন 1 নম্বর ব্যাটসম্যান, নম্বর 1 ব্যাটসম্যান, এবং তার সাথে হয়তো থাকবে সঞ্জু স্যামসন বা শুভমন গিল, যার কারণে যশস্বী জয়সওয়ালের টিমে জায়গা হবে না। তারপর হচ্ছে কেএল রাহুল। হ্যাঁ, কেএল রাহুল, তাকে টেস্টে তাকে শ্যুট করে, তাকে ওডিআইতেও তাকে শ্যুট করে, কিন্তু টি-20-তে তার জায়গাতে অন্যান্য ব্যাটাররা রয়েছে। টি-20 ভালো ভালো ব্যাটার রয়েছে, যেমন সূর্যকুমার যাদব, তারপরে শ্রেয়াস আয়ার, তিলক বর্মা এবং উইকেট কিপারের কথা বলতে সঞ্জু স্যামসন রয়েছে, যার কারণে কেএল রাহুলের এই দলে জায়গা হবে না। তারপর হচ্ছে ঋষভ পান্ত। হ্যাঁ, ঋষভ পান্ত যে হচ্ছে চোটের কারণে তার দলে জায়গা হবে না। আমরা জানি যে ইংল্যান্ডে সে খেলার সময় তার পায়ে চোট লাগে এবং তারপরে তার চোট এখনও ঠিকমতো সারেনি, যার কারণে সে এশিয়া কাপ খেলছে না। তারপরে রয়েছে হচ্ছে শার্দুল ঠাকুর। শার্দুল ঠাকুর একজন ভালো বোলার এবং ভালো একজন অলরাউন্ডার, কিন্তু তারপরেও তার জায়গা হচ্ছে না দলে, যেহেতু তার জায়গায় রয়েছে হার্দিক পান্ডিয়া, নীতিশ কুমার রেড্ডি, বেস্ট বেস্ট অলরাউন্ডার রয়েছে, যার কারণে শার্দুল ঠাকুরের দলে জায়গা নেই। তারপরে হচ্ছে রিঙ্কু সিং। হ্যাঁ, রিঙ্কু সিং, যাকে আমার পার্সোনালি মনে হয়েছিল যে সে যাতে এই এশিয়া কাপটা খেলে, এবং কিন্তু রিঙ্কু এশিয়া কাপ খেলছে না। তার কারণ হচ্ছে রিঙ্কু যদি দলে থাকে তাহলে তাকে কোন জায়গাতে তাকে খেলানো হবে, যেহেতু প্রথমেই অনেকগুলো ব্যাটার রয়েছে, ওপেনার্স রয়েছে, মিডল ব্যাটাররা রয়েছে শ্রেয়াস আয়ার, তারপরে তিলক বর্মা, কিন্তু তারপরে অলরাউন্ডাররা রয়েছে হার্দিক পান্ডিয়া, নীতিশ কুমার রেড্ডি, অক্ষর প্যাটেল, এরা রয়েছে, যার কারণে রিঙ্কুর জায়গা হয়নি এশিয়া কাপে।